বিপদে কার নাম নেবে? বাবার নাম। কোনো বাবা তোমাকে মুক্তি দিতে পারবে না। এই বিপদ থেকে মুক্তি দিতে হলে, এই দুর্যোগ থেকে মুক্তি দিতে হলে একমাত্রই আমার পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি ভিন্ন আমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমাদের এখন বর্তমান সিচুয়েশনে প্রধান উপদেষ্টাকে নাম কি? ডক্টর ইউনূস। আচ্ছা, ইউনূসের সাথে যার সম্পর্ক হয়েছে সে কি ইউনূসের কাছে যেতে পারবে না? আমি যেতে পারবো? কেন আমাকে সে চেনে না? তো ভগবানের সাথে যার সম্বন্ধ আছে সে ভগবানকে চিনতে পারবে। যে ভগবানের সাথে সম্বন্ধ গঠন করতে পারে না, কোটি কল্পকালেও সে ভগবানকে চিনতে পারবে না। এজন্য সনাতন ধর্মে বললেন, কি বললেন? সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে। আমার সাথে কিন্তু কথা বলতে হবে, কথা না বললে হরি কথায় আনন্দ হয় না। অনেকে বলে ভাগবতে কোনো কথা বলা যাবে না। কথা বলো, যে কথা কে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামী প্রভুপাদকে প্রশ্ন করেছে না? কি করেনি? ভাগবত যারা জানেন। তা আজকাল কিছু লোক আছে কয় ভাগবতে কোনো কথা বলা যাবে না। কথা বলা যাবে না কোন কথা? যে কথা কাউকে ছোট করার জন্য, যে কথা কাউকে হীন করার জন্য, যে কথা ভাগবত বিদ্বেষী কথা, ওই ধরনের কথা বলা যাবে না। কিন্তু ভাগবত প্রেমানয়নের কথা বলা যাবে কি না? আচ্ছা, এইবার কি করেছে? সম্বন্ধটা নারদ জিজ্ঞাসা করেছে, ও ভগবান, পৃথিবীতে ভক্তের সাথে তোমার সম্বন্ধ কি? কি আপনারা এখানে যারা এসেছেন, যার পারিপার্শ্বিক থেকে এসেছেন, বংশের না, গোষ্ঠীর না, পরিবারের কেউ না, তারপরে একজনকে বাবা বলেন, দাদা বলেন, কাকা বলেন, বলেন কি না? তো ভগবানের সাথে আপনাদের সম্পর্কটা কি? রাধে রাধে, ভগবানের সাথে আপনাদের সম্পর্ক কি? আজকে একটা না বইলে ছাড়াবো না। কতদিন ধরে তো জং পড়ে গেছে, বিল্বমঙ্গল বাবাও আসতে পারতেছে না, আর এই অঞ্চলে আমাদের ভাগবত সপ্তাহ বন্ধ হয়ে যাচ্ছে। ভয় পাচ্ছেন কেন গো? রক্ত নাই না কালাই গেছে? হ্যাঁ, কিছু সংখ্যক হিন্দু ছেলেপেলের পুরুষত্ব হারাই যাবা নাকছে ভয়তে। বিয়ে করা তো বলো না, খালি হরিনামের কথা বলো না, ভাগবত দেওয়া যাবে না বলতে পারো না, যাও এত দুর্যোগ তাহলে বিয়ে করবো না, তা তো বলো না, মোবাইলে কথা বলবো না, তা তো বলো না, খালি হরিনাম দেওয়া যাবে না। ওই যেগুলো বলে যে হরিনাম করা যাবে না, এই এখন সময় ভালো না, ওইগুলো হলো ওই পুরুষত্বহীন ছেলে পেলে। ওয়া কোনো পুরুষ না, ও হিজড়া মার্কা লোকের কথা। সনাতনী কোনো হিজড়া হয় না, সনাতনী হতে হয় সিংহরাবে হুঙ্কার দিয়ে হরিনাম করতে হবে।
সিংহ রবে হুঙ্কার দিয়ে হরিনাম করতে হবে, যে হরিনামের শব্দের চোটে সুমন বাঘ পর্যন্ত পালিয়ে যাবে। চাঁদকাজি খোল ভেঙেছিল না? মহাপ্রভু মশাল মিছিল করেছিল না? ভুলে গেছো? গ্রন্থ কিনে লাল কাপড়তে বেঁধে খালি রাখবে আর ফুল তুলসী দিতে দিতে ছিঁড়ে ফেলবে, গ্রন্থে কি বলছে তা কোনোদিন পড়ে দেখবে না। গ্রন্থ পড়ে আগে বোঝো, যত দুর্যোগ সুযোগ যা আসুক, গৃহে কিংবা বনে থাকো একবার হরি বলে ডাকো, সুখে কিংবা দুঃখে থাকো একবার হরি বলে ডাকো। খাওয়া বন্ধ হচ্ছে না, সুদের ব্যবসা বন্ধ হয় না, সুদের টাকা ঠিকই লাগানো হচ্ছে, খাওয়া ঠিকই হচ্ছে, মুরগি খাওয়া ঠিকই হচ্ছে, খাসি খাওয়া ঠিকই হচ্ছে, খালি হরি নাম করা যাবে না। হারাম চাতার গুরু। বিপদে কার নাম নেবে? বাবার নাম। কোনো বাবা তোমাকে মুক্তি দিতে পারবে না। এই বিপদ থেকে মুক্তি দিতে হলে, এই দুর্যোগ থেকে মুক্তি দিতে হলে একমাত্রই আমার পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি ভিন্ন আমাকে কেউ রক্ষা করতে পারবে না। এজন্য কৃষ্ণ নাম করবে। রাস্তাঘাটে যেখানে সেখানে যে যখন যে অবস্থায় আছে, হরিনামের পাত্র অপাত্র বিচার নাই, পবিত্র অপবিত্র বিচার নাই, হরিনাম করতেই তাহলে থাকবে। নামে কোনো পাত্র অপাত্র নাই, ঋষি মুচি কামার কুমার ডোম কিচ্ছু নেই, নাম যখন খুশি তখন হরিনাম করবে, কোনো কালাকাল বিচার নেই। হরিনামে কোনো কালাকাল কি আছে নাকি? একজন দাঁড়িয়ে বলুন যে আছে। শাস্ত্রে কি বলেছে? হরি নামে কোনো কালাকাল বিচার নেই। তাই এইবার ভগবান বললেন, নারদ আমাকে কি প্রশ্ন করেছ? বলছে তোমার সাথে ভক্তের সাথে সম্পর্ক কি? আপনাদের জিজ্ঞাসা করেছি, একবারও বলেননি। ভগবান দুটি চোখের জল ছেড়ে দিয়েছে। যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, আজ সেই ভগবান কাঁদছে। যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদছে, আর সেই ভগবান আজ কাঁদছে। নারদ বলছে, প্রভু তুমি কাঁদছ, তোমার চোখে জল কেন প্রভু? নারদ, কোনদিন কেউ আমার কাছে জিজ্ঞাসা করেনি ভক্ত আমার কি হয়, ভক্তের সাথে আমার সম্বন্ধটা কি। আজ আমি কাঁদছি কেন জানিস? এটা আমার দুঃখের কোনো চোখের জল নয়, আজ আমি আনন্দে কাঁদছি যে তোমার মতো ভক্ত আমার কাছে জিজ্ঞাসা করেছে ভক্ত আমার কি হয়।
নারদের এই বিশ্ব জগতে কারোর সাথে একটা সম্বন্ধ, আর ভক্তের সাথে আমার কি সম্বন্ধ জানো নারদ? তবে একটি বার কর্ণ পেতে শুনে রাখো নারদ রে, ওরে ভক্ত আমার, ওরে মাতা পিতা, ওরে ভক্ত আমার, ওরে ভক্ত আমার ভাই, ওরে এই ভক্তের তরি অচল, অচল হলে রে, ওরে সেদিন আমি নিজেই বৈঠা, নিজেই বৈঠা বাই।
আর ভক্ত আমার,
ওরে মাতা পিতা,
ওরে মাতা পিতা,
জয় নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে ভক্ত আমার ভাই,
ভক্ত আমার ভাই, ভক্তের দেহ তরি অচল হলে,
ওই ভক্তের দেহ তরি
অচল অচল হলে রে,
অচল হলে রে,
ওরে আমি নিজেই বৈঠা ভাই।
ওরে আমি নিজেই বৈঠা বাইরে।
আর ভক্ত আমার, ওরে মাতা পিতা, এই জগতে ভক্ত, ওরে ভক্ত আমার ভাই, ওরে ভক্তে এই দেহ তরি অচল, যেদিন অচল হবে রে সেদিন আমি নিজেই বৈঠা বাইরে।
ভক্ত আমার মাতা পিতা, ওই ভক্ত আমার ভক্ত আমার
ভাই,
হা হা হা,
ভাই,
ভক্তের দেহ তরি অচল হলে,
ভক্তের দেহ তরি অচল, ও মন অচল হলে রে আমি আমি নিজেই বৈঠা বায়ু রে।
হরিবল হরিবল।
বলো জগতে যে জন আমার ভক্ত হয় রে,
জগতে যে জন আমার ভক্ত হয় রে,
ওরে আমি নিজ হাতে পার পার করি তারে।
হরিব,
জয় রাধে।
জগতে যে জন আমার ভক্ত হয় রে,
আমি নিজ হাতে পার করি তারে।
জগতে যে
জগতে যে জন আমার ভক্ত হয় রে।
নারদ, যদি কোনো ভক্ত আমাকে পুত্র রূপে পেতে চায় আমি তার পুত্র হই। যদি কোনো ভক্ত আমাকে ভাতৃরূপে পেতে চায় আমি তার ভাই হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো ভক্ত আমাকে বন্ধু রূপে পেতে চায় আমি তার বন্ধু হয়ে যাই। যার যে পরিচয়ের অভাব, আমি সেই অভাব পূর্ণ করিবার্থে যদি আমাকে মনের দুয়ারে খুলে ডাকে, আমি তার কাছে সেই রূপে গিয়ে দাঁড়িয়ে যাই।
কৃষ্ণ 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 কৃষ্ণ।